जोगी बड़ो बड़ो बात कर रहा है, सबसे बड़ा भोगी है। महाकुंभ में कितना लोगों का मौत हुआ, कितना लोगों ने इंजर्ड हुआ, कोई लिस्ट ऑफ पब्लिकली दिया नहीं दिया? बड़ा बड़ा बात करते हो। कितने एनकाउंटर में मेरा मारा, एक भी रैली किसी को नहीं करने देते, एक भी मिছিল नहीं करने देते, लोगों को डर दिखा के रख दिया। लोगों ने एक रैली भी नहीं कर सकता है। আরে বাংলায় তো ফ্রিডম আছে, সিপিএম র্যালি করে, সিপিআই করে, আল্ট্রালেফটরাও কখনো কখনো করে, এসইউসিও করে, কংগ্রেসও করে, আর বিজেপি তো পারমিশনের প্রয়োজন নেই। আসল জায়গা থেকে চলে আসে, নকল লোকেদের পারমিশন আসল জায়গা থেকে চলে আসে। আমি কি বলছি বুঝতে পারছেন? ইশারাই কাফি। আর বিজেপি তো পারমিশনের প্রয়োজন নেই, আসল জায়গা থেকে চলে আসে, নকল লোকেদের পারমিশন আসল জায়গা থেকে চলে আসে। আমি কি বলছি বুঝতে পারছেন? ইশারাই কাফি।
হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। গতকাল নেতাজি ইন্ডোরে ইমাম মোয়াজ্জেমদের ডেকে মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সর্বোচ্চ নেত্রী, অনেক বকবকম করলেন এবং তার মূল নির্যাস যেটা ছিল যে ভাই এখন যা হয়েছে হিন্দুরা এটাকে তুচ্ছ ঘটনা বলে ভুলে যাও, ওই সব সম্পত্তি মুসলিমদের তো কেড়ে নেওয়া হচ্ছে, ওই জন্য ওদের গায়ে জ্বালা ধরেছে, ওই জন্য একটু আধটু করে ফেলেছে, সেটাকে ইগনোর করো। আর তোমরা যারা সংখ্যালঘু রয়েছো, যারা মুসলিম রয়েছো, তারাও এখন আপাতত এক বছর ধৈর্য ধরে বসে থাকো, তোমরা কিছু ঝামেলা করো না, ছাব্বিশের নির্বাচনে কোনো রকম আমাকে জেতাও, আর জেতানোর পরে তারপর যা হবে খেলা হবে। এটাই মোটামুটি তিনি বোঝাতে চাইলেন। সারাক্ষণ তিনি যা বক্তব্য রাখলেন তার নির্যাস এটাই। আর সেইখানে বক্তব্য রাখতে গিয়ে একটা জায়গাতে তিনি এই কথাটা বললেন যে তার রাজ্যে কত ভালো গণতন্ত্র আছে, এটা বোঝাতে গিয়ে যে চায় এখানে কংগ্রেস, এসইউসিআই, বাম, কখনো কখনো অতি বাম, সবাইকে মিছিল করতে তিনি অ্যালাউ করে দেন। আর তারপর বিজেপি, তারা তো কিছু নাকি মানেই না, এবং সেই নকল লোকদের আসল জায়গা থেকে পারমিশন চলে আসে। আসল জায়গা বলতে কাকে বোঝাতে চাইছেন তিনি? আসল জায়গাটা কোথায়? আমরা তো একটা জিনিস দেখেছি যে বিজেপির শুভেন্দু অধিকারী ছেড়ে দিন, মাননীয় বিরোধী দলনেতা যিনি রয়েছেন তাকে ছেড়ে দিন, মানে শুভেন্দু অধিকারী যদি বলেন যে আজকে আমি বাড়ির বাইরে বেরিয়ে চান করবো, সেখানেও বোধহয় আটকে দেবে রাজ্য সরকার। শুভেন্দু আতঙ্ক, শুভেন্দু আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে নবান্নকে। বিজেপির যে কোনো নেতা, যে কোনো নেত্রী ছোটোখাটো একটা স্ট্রিট কর্নার মিটিং করতে গেলেও না, পুলিশের একটাই কাজ হচ্ছে, প্রশাসনের একটাই কাজ হচ্ছে যে একদম এটাকে আটকে দাও, এবং সেখানে তাদেরকে আদালতে যেতে হয়। এখন অবধি বোধহয় একশোর কাছাকাছি, একশো পেরিয়েও যেতে পারে, আমি জানি না কত কাউন্ট এখন, তার কাছাকাছি সময় আদালতে যেতে হয়েছে এবং আদালতে গিয়ে পারমিশন নিয়ে আসতে হয়েছে। এবং সেই আদালতের পারমিশন আসার পরে যতই পুলিশ প্রশাসন আগে বাধা দিক, শেষ পর্যন্ত তাদেরকে বিজেপিকে সেই প্রোগ্রাম করতে দিতে তারা বাধ্য হয়েছে। এখন বিজেপি কোনো আইন কিছু মানে না, তারা নকল লোক, আসল জায়গা থেকে তাদের জন্য পারমিশন চলে আসে। আসল জায়গা মানেটা কি? তেমন ওই আদালতের কথা বলছেন, পারমিশন তো আদালত থেকেই আসে, আমরা দেখেছি। এবং আদালতের পারমিশনের পর আর মমতা পুলিশের কিছু করার থাকে না, মমতা প্রশাসনের কিছু করা থাকে না। কিন্তু ভালো করে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে এই আদালতের নামটুকু নিতেও তিনি সাহস করলেন না। এর আগে তার কথা ছেড়ে দিন, তার দলের নেতা নেত্রীরা এই আদালত, এই বিচারপতিদের সম্বন্ধে যেটা করেছেন সেটা সোজা বাংলায় একটাই শব্দ ব্যবহৃত হয়, সেটাকে বলা হয় বাঁদরামো। বিচারপতিদের নাম করে, বিচার ব্যবস্থার নাম করে কি কি না তারা বক্তব্য রেখেছেন। এমনকি খোদ তিনি অবধি বোধহয় বলেছেন যে ওই বিজেপি অফিস থেকে তো রায়টা লিখে দেওয়া হয়, বিজেপি রায়টা লিখে দেয়, সেটা বিচারপতিরা পাশ করেন, এই ধরনের মন্তব্য করেছেন। এবং তারপরে বিচারপতিদের হেনস্থা করা, তার পুলিশ এবং প্রশাসন কোন লেভেলে গেছে, এমনি তো একটা আইনিভাবে চেষ্টা করেছে, সেটা তৎকালীন জাস্টিস abhijit ganguly হন, জাস্টিস অমৃতা সিনহা হন, তাদের এজলাস থেকে মামলাগুলো যে করে হোক সরিয়ে নিতে হবে, বড্ড অসহায় অবস্থা হয়ে যাচ্ছি, কিছুতেই এদেরকে বোঝানো যাচ্ছে না, আইনের যুক্তি তো কিছু নেই, কিন্তু এই চাপ ক্রিয়েট করে এদেরকে দিয়ে আমাদের মনের মতো রায় আনানো যাচ্ছে না, সেই জন্য এদের এজলাস থেকে মামলা সরাতে হবে। শুধু তাই নয়, ভালো করে দেখুন জাস্টিস অমৃতা সিনহার পরিবারের সঙ্গে কি করা হয়েছে। তার হাজবেন্ডকে সিআইডি একদম সেই তুলে নিয়ে গিয়ে মানসিক শারীরিক অত্যাচার করেছে। একটাই কথা লিখিয়ে দিতে হবে যে জাস্টিস অমৃতা সিনহা করাপ্টেড, মনে আছে তিনি অভিযোগ করেছিলেন, এই নিয়ে বার কাউন্সিল অব্দি যাওয়া হয়েছিল। তৎকালীন বিচারপতি abhijit ganguly তার এজলাসের বাইরে ওই পন্থী যারা ছিলেন, তোলামূল বাহিনী, তারা গিয়ে কিভাবে তাণ্ডব নৃত্য করেছিলেন। জাস্টিস রাজাশেখর মান্থা তার বাড়ির বাইরে পোস্টার, এত চোটের পুলিশ, মমতা পুলিশ, চটি পুলিশ আজ অব্দি বার করতে পারলো না তারা সেই পোস্টার মেরেছিল। বার করতে সবই পেরেছে, সামনে আনার ক্ষমতা নেই, চোদ্দ তলার নির্দেশ নেই তো, এই তো অবস্থা। বিচার ব্যবস্থা এবং বিচারপতিদের হেনস্থা থেকে শুরু করে তাদের নামে কুবাক্য ব্যবহার করা ও তিনি এবং তার দলের সকলে কি পরিমাণ করেছেন। এবং ওই যখনই রায় এগেনস্টে যাচ্ছে, সব কারচুপিটা ধরা পড়ে যাচ্ছে, একটাই কথা, বিজেপি অফিস থেকে রায়টা লিখিয়ে দেওয়া হচ্ছে, এই কথা বলানো হয়। কিন্তু আজকে না, আজকে বলবো না, গতকাল সেই আদালতের নামটুকু অবধি সামনে নিয়ে আসার সাহস হলো না। কেন? কেন এই প্রশ্নটা উঠছে? তার মানে হাওয়া ফুস, চিরদিনই সবারই সমানও নাহি যায়, এটাই প্রমাণিত হয়ে গেল। আপনাদের মনে থাকবে যে এই যখন এসএসসি ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, যেটাকে তার ভাষায় চাকরি খেয়ে নেওয়া বলা হয়, তারপর তিনি কি না কি বলেছেন, কিন্তু তারপরে একটা কন্টেম্পটের নোটিশ হয়ে গেছিল। দিল্লির এক আইনজীবী, পাঞ্জাবের বাসিন্দা, কিন্তু দিল্লি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, তিনি এখানকার একটা অর্গানাইজেশনের হয়ে কন্টেম্পট অফ কোর্টের একটা নোটিশ পাঠিয়ে দিয়েছিলেন। কেননা যে রায় এসেছিল সেই রায়টাকে পুরোপুরি নাল অ্যান্ড ভয়েড করে দেওয়ার চেষ্টা চলছিল।
এমনকি নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলেছিলেন যে তোমরা সব স্কুলে চলে যাও, কোনো অসুবিধা নেই, আমি আছি তো, মাইনে ফাইনে সব ব্যবস্থা করে দেবো। এইসব যে কথাবার্তা বলছিলেন এবং সেই রায়টাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, সেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছিল যে আপনি মাননীয় বিচারপতি এবং বিচার ব্যবস্থা এই জায়গায় তাদের এটা মানহানি করছেন, প্রকাশ্যে ক্ষমা চান, নাহলে আইনি পথে যা ব্যবস্থা নেওয়া সেইটা নেওয়া হবে। এবং সত্যিই যদি সুপ্রিম কোর্টে কন্টেম্পট অফ কোর্ট মামলা হয়, এতদিন অবধি যা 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 বলেছেন মাননীয় বিচারপতিরা এবং বিচার ব্যবস্থা সেটাকে ইগনোর করেছেন। ঠিক আছে, বিচার ব্যবস্থা এত খেলো জায়গা নয় যে কেউ একটা কিছু বলে দিল আর কিছু হয়ে গেল, কিন্তু সেটাও মুখ্যমন্ত্রীর মতো চেয়ারে বসে, একটা সাংবিধানিক পদে বসে এই ধরনের দিনের পর দিন চলতে যেতে চলতে পারে না। আর সেই জায়গায় কিন্তু কড়া অবস্থান হতে পারে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছিল। আর সেই জন্যই আদালতের নামটুকু নিয়ে আসার সামর্থ্য হলো না। তিনি এর আগে যেদিনকে রায় বেরিয়েছিল সেদিনকে কি বলেছিলেন একবার সেইটা শুনুন তো, ক্ষুদ্র অংশ শোনাচ্ছি। কিভাবে প্রাক্তন বিচারপতি হতে পারেন এবং বিচার ব্যবস্থা সম্বন্ধে কি কটু কথা ব্যবহার করেছিলেন একবার শুনুন, আর তারপর কালকের কথাটার সঙ্গে মেলান।
একজন জাজের বাড়ি থেকে কর্মরত, এরাও কর্মরত, আমি দুটোকে একসাথে মিলিয়ে দিচ্ছি। I may be wrong, it may be my mistakes, কিন্তু আমার যেটা মনে এসছে আমি বলছি। একজন বিচারকের বাড়ি থেকে যদি কোটি কোটি টাকা পাওয়া যায়, পনেরো কোটি সম্ভবত, যেটা জানতে পেরেছি এখনো পর্যন্ত, তার শাস্তি যদি শুধু ট্রান্সফার হয়, তাহলে আমার এই পঁচিশ হাজার ভাই বোন তাদেরও ট্রান্সফার করতে পারতো। Let the good sense prevails. আর একটা কথা বলি আপনাদের, হাইকোর্টে এই ভার্ডিক্টটা প্রথম দিয়েছিলেন বিজেপির একজন, যিনি এখন এমপি হয়েছেন, জাজমেন্ট জুডিশিয়ারি ছেড়ে দিয়ে বিজেপির এমপি হয়েছেন, গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেবো, sorry if there is any mistake. আমি কাউকে অ্যাটাক করার জন্য বলছি না, আমি ঠিক নামটা এক্স্যাক্টলি জানি না। তিনি এখন বিজেপির এমপি সম্ভবত, সম্ভবত না ঠিকই। আজকে তারা কোন মুখে বড় বড় কথা বলে, তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না, এবং আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে এবং সিপিএম করিয়েছে। এর জবাব তারা আগামী দিন ভালোভাবে পাবেন। এইটাই তো আমরা বলছি যে একজন দোষীর জন্য তুমি সবাইকে কি করে এক জায়গায় যুক্ত করলে। এবং দুই হচ্ছে, আগের চিফ জাস্টিস এটাকে স্টে করে দিয়েছিলেন সুপ্রিম কোর্টেরই। The then Chief Justice Mister Chandrachudji stayed the High Court verdict. তো আর একজন সুপ্রিম কোর্টের সিজে কি তার কাছ থেকে আমরা এইটুকু মানবিকতা আশা করতে পারি না যে একটা সুযোগ দেওয়া, আত্মরক্ষা সুযোগ দেওয়া?
আমি দেখেছি ল কখনো বদলায় না, একটা জাজমেন্ট আর একটা জাজমেন্টের সাথে কন্ট্রাডিকশন হয় না, এটা আমরা শিখেছি। কিন্তু এখানে তো দেখলাম একজন বিচারপতি চিফ জাস্টিস জাজমেন্ট দিয়ে গেলেন। আমিও এখন যে চিফ জাস্টিস আছে তাকে ক্রিটিসাইজ করছি না, কিন্তু আমি ল সম্বন্ধে বলছি, জাজমেন্ট সম্বন্ধে বলছি। One chief justice stayed, other chief justice cancelled. এটার মিনিংটা আপনারা খুঁজে নেবেন, আমি নয়।
শুনলেন? গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি নামটা ঠিক করে জানি না, আমি অপমান করতে চাই না, আমি আমি ব্যাপারটা নাটক হচ্ছে, কেউ কিচ্ছু বোঝে না। আসলে এই সব মানুষদের সম্বন্ধে কথা বলতে গেলে যে শিক্ষা বা ভদ্রতার স্তরটা মেনটেন করতে হয়, সেটার জন্য একটা বেসিক মিনিমাম কিছুর দরকার হয়, সেটা প্রমাণ করে দেন বারপরে। তারপরেও প্রবলেমটা হচ্ছে বাংলার মানুষ আহা উহু করে তারপর ভোট দিয়ে যান। কোথায় নিয়ে গেছেন বাংলাটাকে, কোথায় নিয়ে গেছেন বাংলার কৃষ্টি সংস্কৃতিটাকে? শুধুমাত্র তাই। তারপরে নেতাজি ইন্ডোরে একটা সভা করেছিলেন, মনে আছে, যেখান থেকে ওই বলেছিলেন তোমরা সব চলে যাও স্কুলে, কোনো ব্যাপার নেই। এ তো বলেনি, কোর্টের রায় আছে। এত বড় আইনজীবী তিনি বুঝে গেছেন। সেদিনকে নেতাজি ইন্ডোরে কিভাবে কোর্টকে এবং সেই জায়গা থেকে বিচারের যে রায়টা হয়েছে সেটাকে কিভাবে ক্রিটিসাইজ করছিলেন, এটাকে ক্রিটিসাইজ করা বলে না, এটাকে সিম্পলি বলা হয় অসভ্যতা। এবং সেই জন্যই কন্টেম্পটের নোটিশ হয়েছিল। সেদিনকে কি করেছিলেন শুনুন একবার।
supreme court এ আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। মনে রাখবেন, আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি। বাট আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য, ভেঙে ফেলে দেওয়ার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনা চলছে। নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা gateway of the higher education, তারা তৈরি করে, তারা অনেকে খাতা দেখছে, তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে, তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে। সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন। এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন। আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে, উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন, এটাই আমরা আশা করি।
তাহলে যিনি এত বড় বড় বগলমবাজি করছিলেন, আদালত, রায়, বিচারপতি সবাইকে নিয়ে ভাবছিলেন যে ওই নব্বই দশকের রাজনীতি এখনো আছে, যা খুশি তাই বলে দেবেন, সামনে কিছু ভেড়া ছাগল সব বসে আছে, তারা সেগুলোই শুনে দুহাত তুলে নৃত্য করবে, আর এটা নিয়ে কোনো রকম কোনো রিপোর্ট হবে না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সবার হাতে হাতে মোবাইল, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, যে যখন খুশি যেখানে খুশি খুলে ফেলতে পারে, এবং যতই ওই যাকে দিয়েই চেপে দেওয়ার চেষ্টা করা হোক, আজকে আর খবর চাপা যায় না। যদি মিডিয়াও না করে, সোশ্যাল মিডিয়াও না করে, সাধারণ মানুষ তারা আজকে এগুলো ফরওয়ার্ড করে দেয়, সেইগুলো ভাইরাল হয়ে যায়। ওই পুলিশ ফুলিশ দিয়ে ভয় দেখিয়ে কিছু হয় না, কেননা সত্যকে চেপে রাখা যায় না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এতদিন এত বড় বড় কথা আমরা শুনেছিলাম বিচারপতিদের সম্বন্ধে, কি কি কথা, আমি সব বিচারপতিকে বলছি না, কিছু কিছু বিচারপতি আছে যারাই আর কি রায়টা দিচ্ছেন, যে রায়টা তার পছন্দ মতো হচ্ছে না, তার সরকার, তার প্রশাসন, তার পুলিশ বেআব্রু হয়ে যাচ্ছে, সেই বিচারপতিদেরই কিন্তু টার্গেট করা হয়েছিল। সেই মহামান্য বিচারপতিদের যাচ্ছে তাইভাবে অপমান করা হয়েছিল, তাদেরকে পলিটিক্যালি রাঙিয়ে দেওয়া হয়েছিল। এমনকি আপনাদের মনে থাকবে, নিজে যখন একটা মামলা হয়েছিল দু হাজার একুশের পরে, কলকাতা হাইকোর্টের এক মহামান্য বিচারপতিকে তিনি এমনই রাজনৈতিকভাবে রাঙিয়ে দিয়েছিলেন, দাগিয়ে দিয়েছিলেন, পাঁচ লক্ষ টাকা জরিমানি দিতে জরিমানা দিতে হয়েছিল। কিন্তু কি এসে যায়, নিজের পকেট থেকে তো আর দেন না, সেই সব জরিমানা চলে আসে আমার আপনার ট্যাক্সের পয়সা থেকে, টাকার মূল্য বোঝেন না। ফলে সেই জিনিস কন্টিনিউ করছিলেন। কিন্তু এবার বুঝে গেছেন এত সহজ জিনিস নয়, সব কিছু একে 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 ধরা পড়ছে। প্রথমে তার দলের রত্ন পার্থ চ্যাটার্জির টাকার পাহাড়, যেটা বাংলা এর আগে কোনোদিন দেখেনি, কোনো দিন দেখেনি। আজকে মানুষ বিশ্বাস করতে শুরু করে দিয়েছে, হ্যাঁ করাপ্টেড। তোমার পাশের চেয়ারে বসে এরকম কোটি কোটি টাকা ঝেড়ে দিচ্ছে, চুরি করছে, আর তুমি কিছু জানো না, তাহলে তুমি ব্যর্থ অপদার্থ, রিজাইন করো। আর যদি জেনে শুনে চোখ বুজে থাকো, এর সঙ্গে তুমি ভাগিদার। মানুষ এই কথা আলোচনা করছে।
আজকে মানুষ দেখছে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে। যত বাম বিজেপিকে দাগিয়ে দেওয়া হোক, যত আদালতের দিকে আঙুল তুলে দেওয়া হোক, যত সবকিছু গুলিয়ে দেওয়া হোক, মানুষ জানে কাদের জন্য চাকরি গেছে। আজকে এই চাকরি দেওয়ার জন্য, টাকা তুলে চাকরি দেওয়ার জন্য জেলে কারা আছে? পার্থ, সুবীরেশ, মানিক বেরিয়ে গেছে এখন মধ্যে, মানিক ফানিক এরা সবাই জামিন পেয়ে গেছে। এরা এই টাকাগুলো তুলেছে আর তারপর এদেরকে সব তৃণমূলের ভালো ভালো পোস্টিং দেওয়া হয়েছে। আর আজকে ন্যাকামি করে বলা হচ্ছে সব বাম বিজেপি খেয়ে নিচ্ছে, আদালত সব করে দিচ্ছে। তিনি প্রথমেই একটা বলেছিলেন তিনি নাকি আইনজীবী, যত জীবনে মামলা করেছেন সব জিতেছেন, এখনো নাকি বার কাউন্সিলের মেম্বার, এইসব কিসব গল্প টল্প দেন। একজন আইনজীবী যিনি জানেন না যে একজন প্রধান বিচারপতি তিনি একটা জিনিসের স্টে করে দিয়েছেন, সেটাকে জাজমেন্ট বলে না, ইন্টারিম অর্ডার, অন্তর্বর্তী আদেশ, সেখানে স্টে ছিল। তারপর সেই মামলার হিয়ারিং হয়েছে, সবকিছু হয়েছে, কমপ্লিট হয়েছে, এবং তারপর মহামান্য বিচারপতিরা মনে করেছেন এই রায়টা আসা উচিত। যিনি ইন্টারিম অর্ডার আর জাজমেন্টের মধ্যে ডিফারেন্স জানেন না, তিনি নাকি দাবি করেন তিনি আইনজীবী। ওই যে বললাম যে এইসব জানা বোঝার জন্য একটা বেসিক মিনিমাম লেভেলের দরকার আছে, কিন্তু সেটা আনফর্চুনেটলি হয় না। তো আমার একটাই কথা বলার আছে যে supreme court এর এক আইনজীবীর তরফ থেকে একটা শুধু সামান্য নোটিশ এসছে, আর সেই নোটিশেই আদালতের নামটুকু মুখে আনার সাহস হচ্ছে না। ববলমবাজি চলছে এখনো স্বভাবসিদ্ধ ভঙ্গিতে, কিন্তু নামটুকু আদালতে নিতে পারছেন না, মহামান্য বিচারপতিদের নামটুকু নিতে পারছেন না। কতখানি ফুস হয়েছে বুঝতে পারছেন? তাহলে বাংলার মানুষ যদি জাগে, পনেরো বছর ধরে যে টুপিটা পড়েছে সেই টুপিটার পাল্টা জবাব দেয়, ইউনাইটেড যদি বাংলার মানুষ হয় এবং হিন্দুরা বিশেষ করে, যে অনেক হয়েছে তোষণ রাজনীতি অনেক হয়েছে, আমরা রাজনৈতিকভাবে জবাব দেবো, গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব দেবো, সেদিনকে কি অবস্থানটা হবে বুঝতে পারছেন? আর যদি সর্বোচ্চ নেত্রী এতখানি ফুস হয়ে যায়, আজকে পাড়ায় পাড়ায় যেগুলো দাদাগিরি করে বেড়াচ্ছে, মস্তানি করে বেড়াচ্ছে, সেদিন তো পুলিশ সঙ্গে থাকবে না, সেইগুলোর কি হাল হবে বুঝতে পারছেন? সুতরাং যত এদেরকে দাপুটে মনে হয়, অ্যাকচুয়ালি সেইটা নেই, কেননা দিনের শেষে এরা সকলে জানে এরা অন্যায় করেছে। পিছনে শুধু পুলিশটা আছে, প্রশাসনটা আছে, যারা চোখ বুজে আছে, সেই জন্য এত দাদাগিরি। কিন্তু ওই চিরদিনই কাহারও সমানো নাহি যায়, সেই জন্য খেলায় এখন পড়েছে, সেই জন্য বিড়াল গাছে উঠে গেছে। যে আদালত যে মহামান্য বিচারপতিদের নিয়ে এত কটু কথা বলেছে, সেই আদালতের নামটুকু মুখে নেওয়ার এখনো সৎ সাহস দেখাতে পারছেন না। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।